কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আমি মিথিলা মৌ, অপরূপ টিভি থেকে এসেছি। আপনাদের AJFB award programme 2025, এটা সম্পর্কে আমাদের অপরূপ টিভির দর্শকের জন্য কিছু বলবেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আসলে AJFB star award 2025 সালে আপনি জানতে চাইছেন, তাহলে আপনাকে আপনি পিছনে যেতে হবে। আমরা 2008 সালে Artist Journalist Foundation of Bangladesh AJFB Star Award নামে খ্যাত আমরা একটি সংগঠন করি। সংগঠনের নাম হলো Artist Journalist Foundation of Bangladesh.
আচ্ছা।
AJFB সংক্ষেপে নাম হলো, নিকনেম হলো AJFB star award. এই সংগঠনটা আমরা প্রথমে 2008 সালে আমরা ফ্যান্টাসি কিংডমে করি। ওখানে আমরা শাকিব খানকে আমরা হেলিকপ্টারে করে ওখানে নিয়ে যাই এবং ওখানে অপু বিশ্বাস, তারপরে জেমস, হাসান, বিপ্লব, আইয়ুব বাচ্চু, মৌসুমী, ওমর সানি, তারপরে এই আমিন খান, তারপরে আমাদের চিত্রনায়ক নীরব, সারিকা, মিলা, এভাবে আমরা সবাইকে ওখানে নিয়ে যাই। আমরা জমকালো একটা অনুষ্ঠান করি এবং ওই অনুষ্ঠানের মধ্যে আমাদের 16,800 লোক হয়ে দর্শক হয়েছিল। তো ফ্যান্টাসি কিংডমের ভাষ্য ছিল যে আমরা হাজার কোটি টাকা খরচ করে ফ্যান্টাসি কিংডম করলাম, কিন্তু আমাদের ফ্যান্টাসি কিংডমে কোনোদিনও 6000 লোকের উপর হয় নাই। একমাত্র আমাদের বাংলাদেশের মধ্যে আলোকিত একজন অভিনেতা, খ্যাতিমান অভিনেতা আহমেদ শরীফের 500 ছবির বর্ষপূর্তি উপলক্ষে যে হল অনুষ্ঠান করেছিলেন, তখন 6000 লোক হয়েছিল। কিন্তু Artist Journalist Foundation of Bangladesh AJFB star অ্যাওয়ার্ডে লোক হয়েছিল 16,800। এটা একটা ইতিহাস। তো আমরা প্রথম অনুষ্ঠানে আমাদেরকে ডক্টর মাহফুজুর রহমান সহযোগিতা করেছিলেন, মিডিয়া পার্টনার উনি ছিলেন। অদ্য পর্যন্ত আমরা এই অনুষ্ঠানটা করতেছি। প্রথম অনুষ্ঠানে আমার সাথে আমার সেক্রেটারি ছিলেন আলমগীর হোসেন। উনি আসলে এখন আমেরিকান আলমগীর হিসেবে খ্যাত, উনি ইভেন্ট করেন আমেরিকাতে। আর আমি শেষ পর্যন্ত এই সংগঠনটাকে নির্বাচনের মাধ্যমে এইটার সংগঠনের সভাপতি হন ফারুক হোসেন মজুমদার সভাপতি, আর সাধারণ সম্পাদক চিত্রনায়ক নীরব হোসেন। তারা এই সংগঠনটা নিয়মিত চালিয়ে যাচ্ছে। এইবারও 2025 সালের আগামী 22শে এপ্রিলে তাদের এই অনুষ্ঠান আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্যাপক আকারে অনুষ্ঠানটা হবে, মিডিয়া পার্টনার এটিএন বাংলা। এবং আমি যতটুকু ফারুক মজুমদার আমাকে যেটা বললো, ফারুক হোসেন মজুমদার এবং চিত্রনায়ক নীরব যেটা বললো, অনলাইন টেলিভিশন হিসেবে আপনাদের অপরূপ টেলিভিশন আমাদের অনলাইন পার্টনার থাকবে।
ইনশাআল্লাহ। আমাদের অপরূপ টিভিটা কিন্তু আসলেই একটা প্ল্যাটফর্ম যে আপনারা যে আমরা যে কাজ করে যাচ্ছি, আপনাদের ভালোবাসা দিয়েই তো আমরা এগিয়ে যেতে চাচ্ছি। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমাদের অপরূপ টিভিটা সামনে আগাবে। স্যার, আরেকটু জানতে চাচ্ছিলাম যে আপনি যে সামনে যে 22 তারিখে যে আমাদের এপ্রিলের যে অনুষ্ঠানটা, এটা তো অনেক বড় মাপের অনুষ্ঠান হবে ইনশাল্লাহ, আমরা মনে করছি। এটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমাদের সবার জন্যই একটা বড় কিছু, আশা করছি সামনে ভালো কিছু হবে আমাদের। কিন্তু আপনি এখন বর্তমানে যে কাজগুলো করছেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন, মানে এই অ্যাওয়ার্ড সম্পর্কে শুনেছি বা ইয়ে করছি, কিন্তু এখন ঈদে কি কি কাজ করতেছেন আপনি?
আমরা আসলে এখন আমাদের এখন চিন্তাধারা একটা এই যে বিএস্টার অ্যাওয়ার্ড 2025-কে সফল করা এবং সফল করার জন্য আমাদের যা যা করণীয় আমরা সবই করতেছি এবং ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা সব গুছিয়েই ফেলবো।
হ্যাঁ। হুম।
আমাদের সকল আর্টিস্টদের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে, কথাবার্তা চলতেছে আমরা সবাইকে নিয়ে এবং অপরূপ টেলিভিশনের চেয়ারম্যান জিন্নাত আলীকে নিয়েও আমরা মিটিং করব অল্প সময়ের মধ্যে।
হুম।
ডক্টর মাহফুজুর রহমান এটিএন বাংলা চেয়ারম্যান, ওনার সাথে আমার গতদিন মিটিং হয়েছে এবং আমরা সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা সাকসেস করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং অপরূপ টেলিভিশনের দর্শকেরা এবং এটিএন বাংলা, এটিএন নিউজের সকল দর্শকদেরকেও আমরা সহযোগিতা চাবো, সবাই যেন আমাদেরকে সাপোর্ট করে এবং ভালোবাসা, আমরা যেন সবার সাথে থাকতে পারি।
স্যার, নতুনদের জন্য কিছু যদি বলতেন।
নতুনদের সাথে আমার বরাবরই একটি কথা, আমি যাকে ওন করি, সম্মান করি, যার মাধ্যমে আমি আজকে মিডিয়াতে এতদিন পর্যন্ত দাপটের সাথে চলে যাচ্ছি, উনি হলেন ডক্টর মাহফুজুর রহমান। উনি বলেছেন, তোমরা নতুনদেরকে ভালোবাসো, নতুনদেরকে সুযোগ দাও, নতুনদেরকে সুযোগ দিলে ওরা তোমাকে স্মরণ করবে, তোমাকে ভালোবাসবে। যারা সিনিয়র হয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে তারা নয়, যারা নতুন তাদেরকে সহযোগিতা করো। আমরা নতুনদের সাথে আছি। আর একটা কথা বলবো, এখন যেহেতু আপনারা জানেন আনন্দ বিনোদন, বিনোদন ধারা, বিনোদন ভুবন, বিনোদন জগৎ, বিনোদন আলো পত্রিকাগুলি আমি 5টা পত্রিকার সম্পাদক প্রকাশক, ওই পত্রিকাগুলো অনলাইনের কারণে এখন পত্রিকাগুলি তেমন চলছে না, কিন্তু আমি একটা রেকর্ডিং স্টুডিও দিয়েছি, গান রেকর্ডিং স্টুডিও দিয়েছি, ধারা মিউজিক স্টেশন।
জি জি।
যারা নতুন ছেলে মেয়ে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে বা মফস্বল শহরে যারা গান করতে চায়, গান করতে পারতেছে না, যারা গীতিকার আছে তাদের গান কেউ করতেছে না, যারা গানে ভালো কণ্ঠ আছে তারা করতে পারতেছে না, এবং যারা নতুন পুরাতন শিল্পী আছে, হ্যাঁ, টাকা অর্থনৈতিকের জন্য, মানে টাকা পয়সার জন্য তারা করতে পারতেছে, তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি। আমরা এটিএন বাংলার সাথে আমরা যৌথ একটা আয়োজন করছি, সেটা হলো ভালোবাসার প্রজেক্টে। ভালোবাসার প্রজেক্টে সবাই ইচ্ছা করলে গান করতে পারবে এবং নতুন যারা আছে তারা আমাদের ধারা মিউজিক স্টেশন আসলে আমরা চেষ্টা করবো তাদেরকে দিয়ে গান করানোর জন্য এবং তারা যেন তাদের অন্ততপক্ষে মনের আশাটা পূর্ণ হয়, আমরা সহযোগিতা করবো।
হ্যাঁ জি স্যার, আপনার ঈদ কেমন কাটবে সামনে? আমার মানে এখন রোজা চলছে, সামনে ঈদ, আপনার বাজেট কত ছিল, মার্কেট করা হয়েছে কিনা, কাকে কাকে দিয়েছেন, এটা জানতে চাচ্ছি।
আসলে ঈদ কেমন কাটবে এটা বলা কঠিন। এখন তো বাংলাদেশে যে কোনো লোক কারো সাক্ষাৎকার নিতে গেলে আগে জিজ্ঞাসা করে আপনার বাজেট কত। কালকে এক মেয়ে বলতেছে আমার বাজেট হলো 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, আইফোন ছাড়া আমি বন্ধুত্ব করি না, এগুলি আমার কিছুই নাই।
আচ্ছা।
আমার বন্ধু দুটো আছে, একটা হলো মোমো মজুমদার, একটা ফারিয়া মজুমদার। তারা আমাকে পাঞ্জাবি কিনে দিছে, হ্যাঁ, আমিও তাদেরকে দিছি। এবং তাদের একটা নানি আছে, ওইও আমারে দিছে। আমার দুই ছেলে আমাকে দিছে। আমার একটা মেয়ে আছে, আমার মা, হ্যাঁ, ফারহানা হোসেন মজুমদার মুক্তা, ও আমাকে দিছে। এগুলো নিয়ে আমি খুশি। আমার পুত্রবধূ আছে, হ্যাঁ, ও পুত্রবধূ এবং আমার মেয়ে, আমার ছেলে, আমার নাতিনেরা, এদেরকে নিয়ে আমি খুব ভালো আছি। কারণ আমার তো মা নাই, বাপ নাই। কেননা আমার একটা গান ছিল, মাহারা এক দুঃখ আমার, আরও দুঃখ বোনার ভাই, নিঃস্ব করে পিতা আমার নিয়ে আছে বিদায়। অতএব আমার মা, বোন, ভাই, আব্বা সবাই মারা গেছে, আমার কেউ নাই, আমি একজন এতিম। তো আমি যেভাবে আছি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সবাই ভালোবাসা চাই। অপরূপ টেলিভিশনের সম্মানিত চেয়ারম্যান জিন্নাত আলী সকল দর্শক শ্রোতাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে এবং আমার সংগঠন বাবিসাসের পক্ষ থেকে, এই যে বি স্টার অ্যাওয়ার্ডের পক্ষ থেকে, বিনোদন ধারা, বিনোদন ভুবন, বিনোদন জগৎ, বিনোদন আলোর পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা।
Aporup TV online.
Eid মুবারক। অপরূপ টিভির পক্ষ হতে জানাই অপরূপ টিভির কলাকৌশলী, বিজ্ঞাপনদাতা, সংবাদ পাঠক, news presenter, camera person, reporter, দেশ বিদেশের প্রতিনিধি এবং অপরূপ টিভি পরিবারের পক্ষ হতে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।